আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো SG 109 GPS smart drone. হ্যাঁ, GPS smart drone, এই কথাটা আপনাকে কেউ বলবে না। এই যেখানে লেখা আছে জিপিএস, হ্যাঁ, আপনি অনেক জায়গা থেকে ড্রোন কিনেন, কেনার পরে সেই ড্রোনে জিপিএস আছে কিনা এই কথাটা আপনাকে কেউ বলে না। কিন্তু জিপিএস যে একটা ড্রোনের জন্য কত বড় ফিচার, এটা আমরা অনেকে বুঝতে চাই না। জিপিএস থাকলে কি হবে, ড্রোনটা অটোমেটিকলি রিটার্ন চলে আসবে, হারানোর কোনো ভয় নাই। তার মানে আপনি যে টাকা দিয়ে ড্রোনটা কিনবেন সেই টাকার পুরা সেফটি আছে। তারপরে ব্যাটারি যদি আপনার দূরে পাঠাইছেন, চার্জ শেষ হয়ে গেছে, আপনার টেনশন নাই, জিপিএস এর সাহায্যে অটো পাইলট মোডটা চালু হয়ে যাবে এবং অটোমেটিকলি আপনার জায়গায় রিটার্ন চলে আসবে। এটা হচ্ছে জিপিএস এর সুবিধা। আর আমার এই ড্রোনের আপনার ভিডিও কোয়ালিটি পাচ্ছেন অস্থির লেভেলের, যেটা আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো। হ্যাঁ, কিছু কাস্টমার আমাদের প্রশ্ন করে যে ভাই ড্রোন তো সব একজনই নিয়ে আসে, তাহলে ড্রোনের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন? সো আমার ড্রোনের দাম সবসময় বেশি থাকে কেন? এটা কিছু কাস্টমারের প্রশ্ন থাকে। সেই প্রশ্নটা আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদের উত্তর দিয়ে দেবো। সো ভিডিওটি ফুল দেখবেন, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ ড্রোন ক্যামেরা সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর এখন বাংলাদেশের সবচাইতে ট্রেন্ডিংয়ে যে ড্রোন ক্যামেরাটি চলছে সেটা হচ্ছে SG 109। এটা একটি জিপিএস স্মার্ট ড্রোন, যেটাতে আরসি রিমোট আছে, মোবাইল টানাটানি করা কোনো হেসেল নাই, আপনি রিমোটেই লাইভ দেখতে পারবেন। ড্রোন আকাশ দিয়ে উড়বে, আপনি রিমোটেই লাইভ দেখতে পাচ্ছেন। বিষয়টা দারুণ না? ভাই, আজকে সেরকম একটি ড্রোন নিয়ে হাজির হয়েছি। যাদের বাজেট হচ্ছে মিডিয়াম, তারা আমাদের কাছ থেকে ড্রোনটা নিয়ে নেবেন। আমি দামটা বলে দেবো, চলুন তার আগে আনবক্সিং করি। আচ্ছা, আনবক্সিং করতে করতে আমি আপনাদের মাঝে বলি যে আমাদের প্রোডাক্টের দাম কেন বেশি হয়ে থাকে। ভাই, আপনি একটা লুঙ্গি মার্কেট থেকে যখন কিনতে যাবেন, সেম লুঙ্গি কিন্তু আপনার 500 টাকার আছে, 200 টাকা দামেরও আছে। তাহলে আপনার এক লুঙ্গি তো লুঙ্গি, লুঙ্গির আবার কোয়ালিটি আছে নাকি? এরকম অনেক প্রশ্ন করে যে ড্রোন তো ড্রোনই, ড্রোনের আবার কোয়ালিটি হয় নাকি? এরকম আবালের মতো প্রশ্ন অনেকেই করে। ভাই, এই সব প্রশ্ন যারা করেন তাদেরকে আমাদের কাছে আসতে বলবেন। হ্যাঁ, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখতে বলবেন। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। একটা প্রোডাক্টের কত ধরনের কোয়ালিটি আছে জানেন? আর আপনাদের কে বলে যে একজন ইম্পোর্টার ড্রোনগুলো নিয়ে আসে? মানে একটা কাস্টমার কালকে আমাকে ফোন করে বলতেছে ইম্পোর্টার তো একজনই হয়, একজনই ইম্পোর্টার নিয়ে আসি নাকি পুরো বাংলাদেশে ড্রোন ক্যামেরা সাপ্লাই করে। আমি মনে করি যে তার মাথায় গোবর পুরা আছে। বাংলাদেশে কি একজন ইম্পোর্টার মাল ইম্পোর্ট করে? ভাই, একজন ইম্পোর্টার কয়টা মাল ইম্পোর্ট করে? হাজার হাজার ইম্পোর্টার আছে, হাজার হাজার এই মাল ইম্পোর্ট করার। কেউ আসে, কেউ নিয়ে আসে কম দামি, আবার কেউ নিয়ে আসে একটু ভালো কোয়ালিটি। আমাদের যে ইম্পোর্টার আছে তাদেরকে আমাদের নির্দেশনা দেওয়া আছে যে চায়নাতে গিয়ে যে ড্রোনের কোয়ালিটি ভালো এবং যে ড্রোন সবচাইতে বেশি ভালো কোয়ালিটি, আমাদের কথা যে আমরা ভালো কোয়ালিটির ড্রোন বিক্রি করব। আমাদের 10টা কাস্টমার দরকার নাই, কম দামি ড্রোন নিয়ে আসলে আমি 10টা কাস্টমার পাবো, আর বেশি দামি ড্রোনে আমি 5টা কাস্টমার পাবো। কিন্তু সে 5টা কাস্টমারের কাছে বিক্রি করলে আমি আবার রিপিট কাস্টমার পাচ্ছি আরও 10টা। সে একটা ভালো প্রোডাক্ট আমি আপনাকে দিতে পারলে আপনি কি করবেন? আপনার এলাকা থেকে আরও 2-3টা কাস্টমার তো আমাকে দিবেন, তাহলে আপনি আমাকে রিপিট কাস্টমার দিচ্ছেন কমসে কম 2টা, তাহলে আমি 5 জনের কাছে রিপিট কাস্টমার পাচ্ছি কত? টোটাল 10টা। তাহলে আমি 5জন প্লাস আরও 10, 15টা, তাহলে আমি ভালো মাল বিক্রি করলে আমার আরও 15টা কাস্টমার আমি মানে বাড়তি বিক্রি করতে পারলাম। আর আমি যে কম দামি 10টা মাল বিক্রি করলাম, ওই 10টা কাস্টমার তো আমার কাছে জীবনেও আসবে না, কারণ ওরা তো আমার কাছে প্রতারণার শিকার হয়েছে, ভালো ভিডিও পায় নাই, তাই না? এগুলো ওয়ান টাইম বিজনেস হয়ে যায়। আর ভাই আমরা ওয়ান টাইম বিজনেস করতে আসি না, আমরা দীর্ঘ সময় বিজনেস করতে আসছি। আমরা 2013 সাল থেকে বিজনেস করতেছি। আমাদের ইউটিউব চ্যানেলটা ঘেটে আপনি দেখে আসেন যে আমরা কতদিন থেকে আমরা বিজনেস করতেছি। যারা এই যে এখন এসে পটর পটর করে বলে না যে একজন ইম্পোর্টারের ড্রোন নিয়ে আসে তাহলে আবার ড্রোনের কোয়ালিটি হয় কিভাবে, তাদেরকে জিজ্ঞেস করেন যে তারা কবে থেকে বিজনেস করে আর আমরা কবে থেকে বিজনেস করি। আমরা 2013 সাল থেকে ড্রোনে বিজনেস করতেছি, এটা আমাদের প্রমাণ। আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে আসেন, কত হাজার ড্রোনের ভিডিও আছে, 7000-এর উপরে ড্রোনের ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি দেখে আসতে পারেন বিশ্বাস না হলে। এবং আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে যা দেখে আসেন কত সালে চ্যানেলটি আমরা শুরু করেছি এবং কত সালে আমরা বিজনেস করতেছি এই ড্রোন ক্যামেরায়, বুঝতে পেরেছেন? তাহলে বন্ধুরা, তাই কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নয়। আপনি সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য লো কোয়ালিটি মাল কিনবেন, কিনে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো পাবেন। আজকে দেখেন একদম ইনটেক আছে, রিমোটের ডিসপ্লে সহ। এই যে দেখেন, এই যে রিমোটের ডিসপ্লে সহ, এই যে রিমোটে আপনারা লাইভ দেখবেন, হ্যাঁ রিমোটে লাইভ দেখবেন। আর আমার ড্রোনের যা কোয়ালিটি ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। আমরা শুধু আপনাকে রিভিউ করে দেখেন, আমরা একদম ফাঁকা জায়গায় ফ্লাইং করি, তারপরে এটা ভিডিও কোয়ালিটি দেখাই। এই যে দেখেন ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, 2000 মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের আপনার ডুয়েল ম্যানুয়াল বুক, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে SG 109। এই ড্রোন ক্যামেরাটি কীভাবে আকাশে উড়াবেন তার বিস্তারিত আমি এই বইয়ের মধ্যে দেওয়া আছে। তাছাড়া আমরা তো আপনাকে শিখাবোই, একটা ড্রোন বিক্রি করলে যে দায়িত্ব শেষ তা না। হ্যাঁ, আমরা ড্রোন যাদের কাছে বিক্রি করি সে ড্রোন উড়াতে পারছে কিনা, কাস্টমার যদি আমাদেরকে ফোন না দেয়, আমি নিজে যাইছি ফোন দিই তাকে যে ভাই আমাদের কাছ থেকে ড্রোন নিয়েছিলেন, আপনি কি ড্রোন উড়াতে পারছেন? বলে যে ভাই এখনও ড্রোনটা খুলি নাই, যখন উড়াবো আমি আপনাকে ডাকাবো, মানে বলবো। সো এরকমভাবে আমি নিজে আপনাদের মাঝে খোঁজ নিই। আর আমার কাছে আবার কিছু কাস্টমার ফোন দেয়, ফোন দিয়ে কয় যে ভাই আমি একটা ড্রোন কিনেছি অমুক জায়গা থেকে, আমাকে একটু শিখান না প্লিজ, আমি এটা পারতেছি না, এটা কীভাবে রিটার্ন নিয়ে আসে। তো আমি তাদেরকে বলি যে ভাই আপনারা এমন জায়গা থেকে ড্রোন কিনেন কেন যারা আপনাকে শিখায় না, সার্ভিস দেয় না। সো ভাই আমি আর কত শিখাবো আপনাদের বলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে USB type B, এটা হচ্ছে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য এই কেবলটা দেওয়া হয়েছে।
ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য এই যে এরকমভাবে এই কেবল দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে আপনি চার্জ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য কেবল, আর এটা হচ্ছে রিমোটটাকে চার্জ করার জন্য এই যে USB type C charging port, USB type C charging port। তাছাড়া রিমোটে মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করার অপশন পাচ্ছেন, ডাইরেক্টলি মেমোরি কার্ড থেকে ভিডিও ট্রান্সফার করা, USB type C আপনার USB port দেওয়া হয়েছে যেটা 2.0, মানে সকল প্রকার সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি এই ড্রোনে। সো বন্ধুরা, তাছাড়াও কিন্তু জিপিএস আছে, এই যে দেখতে পাচ্ছেন জিপিএস বাটন, যেটা অন্য ড্রোনে কিন্তু থাকে না, এই ড্রোনে কিন্তু আছে। এখন ফাইনালি আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। দেখুন, ওহ ভাই, ড্রোনের একবার ডিজাইনটা দেখছেন, মাথা নষ্ট করার ডিজাইন। সো এই ড্রোন কিনবেন না আপনি কি ড্রোন কিনবেন? হ্যাঁ, মার্কেটে শত শত মডেল আছে, সব মডেলের চেয়েও এই মডেলটা বিখ্যাত কেন? এই মডেলটা বিখ্যাত হচ্ছে এই ড্রোনের কোয়ালিটি। জাস্ট সামনে ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা হবে। ব্রাশলেস মোটরটা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম মোটর ব্যবহার করা হয়েছে। মাথার উপরে সেন্সর ব্যবহার করা হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছ পাশে ধাক্কাও খাচ্ছে না। সো কি সুবিধা চান, আপনার সকল ধরনের সুবিধা কিন্তু এই ড্রোনে কিন্তু আপনি পাওয়া যাচ্ছেন। তাহলে বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি নয়, আপনি এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকার মধ্যে। মাত্র 13,500 টাকার মধ্যে আপনি পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নিই। সাউন্ডটা শুনছেন? আর এদিকে এদিকে দেখেন RGB lighting system আছে, দেখেন RGB lighting system আছে। ওহ, সেই রকম ভাই, সেই রকম জিনিস একটা। সো আমি এখন যদি রিমোটটা অন করি, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি লাইভ দেখতে পারবো। আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব। এই যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম, লাইভ কিন্তু অটোমেটিকলি চালু হয়ে গেল। আমি কিন্তু রিমোটে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার স্টকে যে ড্রোনগুলো আছে সবই কিন্তু আমি রিমোটে দেখতে পাচ্ছি এবং ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। উফ, সেই রকম অস্থির লেভেলে। তাই বন্ধুরা, আমার কাছ থেকে কিন্তু সেই রকম লেগেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট থাকছেই, আর মেমোরি কার্ডে আপনারা 4K video record করতে পারছেন, সেই সুবিধাও থাকছে। সো তাহলে এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেলে মাত্র 13,500 টাকা অর্ডার করতে পারবেন। পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি নিতে পারেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করে অর্ডার কনফার্ম করে দিন। হ্যাঁ, তার আগে আমি এটা বাইরে যাবো, উড়াবো এবং রিয়েল ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং করছে আকাশে। আমি আগে বলেছি বন্ধুরা, বাংলাদেশের মধ্যে বর্তমানে যে ড্রোন ক্যামেরাটা ট্রেন্ডিংয়ে চলছে সেটা হচ্ছে এই যে SG 109 RC রিমোটের ডিসপ্লে সহকারে।
এটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন এবং এটার রেসিং স্পিডটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং একদম সুপার দুপারভাবে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। হ্যাঁ, ভালো মানের যদি ভিডিও রেকর্ড করতে চান, আমি মনে করি এই ড্রোনে কোনো বিকল্প নেই। মার্কেটে হাজার হাজার ড্রোনের মধ্যে থেকে আপনি বেছে নেবেন জেডএল কোম্পানির SG 109। এটা এতটা প্রিমিয়াম, এতটা গর্জিয়াস, আসলেই এটা দারুণ হবে। বন্ধুরা, 2 অ্যাক্সেস গিম্বল পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, ক্যারি করা ব্যাগ পাচ্ছেন, মানে একদম টোটাল ফ্লাই মোড কম্বো পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। সো 13,500 টাকা যাদের বাজেট আছে তারা আর টেনশন নাই, আপনি এক্ষুনি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন SG 109 GPS drone camera. আমি আবারও বলছি, বাজারে শত শত মডেল আছে, তার মধ্যে থেকে এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে ভালো, উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির। তাহলে আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার 01318038498। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এখন এটার কত কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে? সো এটা GPS ড্রোন, GPS ড্রোন প্রত্যেকটা 3 কিলোমিটার যায়, সর্বনিম্ন রেঞ্জ হচ্ছে 3 কিলোমিটার। সো 3 কিলোমিটার কাভারেজ আপনি এই ড্রোনে পাচ্ছেন। চলুন তাহলে আমরা এটা কেমন ভিডিও রেকর্ড হয় সেটা দেখে আসি। দেখতে পাচ্ছেন আমরা ধান ক্ষেতের উপর দিয়ে আমরা ড্রোন ক্যামেরাটা এখন শট নেব, খুবই নিচ থেকে একটা শট নেব যাতে আপনার শটটা বুঝতে পারেন কেমন হয়। অনেকে আমরা অনেক সময় উপর থেকে শট নিই, আজকে একদম নিচ থেকে একটা শট নিয়ে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। ধান ক্ষেতের উপরে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি এবং ধান ক্ষেতের উপরে ড্রোন ক্যামেরাটি আমরা ও আছে দেখতে পাচ্ছেন, ও আসলে অস্থির লেভেলের দারুণ। তাই বন্ধুরা, এরকম ভিডিওর শট পেতে চাইলে অবশ্যই আপনাকে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করতে হবে। তাই এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।